আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পদ্ধতি ও মানবন্টন নিয়ে আজকের এই ক্লাসটি। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। তোমাদের বার্ষিক পরীক্ষা আবারও নতুন সিস্টেমে হবে। তোমাদের দশটি সাবজেক্টের মধ্যে কয়েকটি সাবজেক্ট পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে আর বাকি সাবজেক্টগুলো একশো মার্কের পরীক্ষা হবে। এখন প্রশ্ন হচ্ছে, সেই পরীক্ষাটি কি সৃজনশীল পদ্ধতিতে হবে নাকি অন্য কোনো পদ্ধতি, বোর্ড কি বলছে আমরা সেই বিষয়টি জেনে নিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে স্পষ্ট করে তারা বলছে যে এনসিটিবির চেয়ারম্যান বলেন, অনেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের প্রণীত জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ পূর্বে যে সিস্টেমে তোমাদের পরীক্ষা নেওয়া হতো সেই সিস্টেমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো প্রশ্নে প্রশ্নের প্যাটার্নটি কেমন হবে সেই বিষয়টিও তারা এখানে উল্লেখ করছে যে এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, দেখো এখানে উল্লেখ করছে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, অর্থাৎ সঠিক উত্তর যেটা সঠিক উত্তর, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার প্রশ্নে থাকবে। অনেকটা আগের আঙ্গিকে তোমাদের এই বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি তারা এখানে বলেন যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো দুই হাজার একুশ সাল অর্থাৎ আগের শিক্ষাক্রমের আঙ্গিকেই হবে কিনা জানতে চাইলে অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, অনেকটা আগের আঙ্গিকে প্রশ্ন কাঠামো হলেও কিছুটা দিক একটু পরিবর্তন আসবে। অর্থাৎ সম্পূর্ণ সম্পূর্ণটা যে আগের নিয়মে হবে এমনটা কিন্তু না, কিছুটা পরিবর্তন আসবে। সেটা কি যে কি পরিবর্তন হবে তা এখনও বলা যাচ্ছে না, তবে আগের নিয়মে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এই নিয়মে আর পরীক্ষা হবে না। আমরা শীঘ্রই সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করব। অর্থাৎ শীঘ্রই কিন্তু তারা যেই নিয়মে বা যেই মানবন্টন অনুসারে কিন্তু পরীক্ষাটি হবে সেটি কিন্তু সরাসরি তারা দিয়ে দিবে। তখন শিক্ষার্থী অভিভাবকের এই সংক্রান্ত কৌতূহল কাটবে, ঠিক আছে, এই বিষয়টি। এর পাশাপাশি এখানে তারা উল্লেখ করে যে প্রতিটি বিষয় কত নম্বরের প্রশ্নে বার্ষিক পরীক্ষা হবে জানতে চাইলে তিনি বলেন, বেশিরভাগ বিষয়ে একশো নম্বরের পরীক্ষা হবে, তবে কয়েকটি বিষয়ে কিছু কম নম্বর বা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হতে পারে। তো এই ছিল তোমাদের পরীক্ষার মানবন্টন সম্পর্কিত সর্বশেষ আপডেট তথ্যটি। প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।